বেঙ্গাই অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের গেটের সামনে অবস্থান বিক্ষোভে বসল তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করার প্রতিবাদে এবং জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করার কারণে চলছে এই অবস্থান বিক্ষোভ। অবস্থান বিক্ষোভে সামিল ছিলেন কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সহ সভাপতি সহ আরো অনেকে।
দাদা, আজকে কলেজের সামনে কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
দেখুন, আপনারা একটা জিনিসে অবগত হয়েছেন ইতিমধ্যেই যে কেন্দ্রীয় সরকারের একটা নীতি, একটা জীবনদায়ী ঔষধের মূল্য বৃদ্ধি হলো।
পেছন।
আমরা দু হাজার চোদ্দো সালে কেন্দ্রীয় সরকারকে ক্ষমতা আসার দেখেছিলাম যে যেই প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন নরেন্দ্র মোদী, যে দু হাজার চোদ্দো সালে নির্বাচনী প্রতিশ্রুতি যে কোথায় গেল, পনেরোশো অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা। আমরা বলেছিলেন যে আমরা ক্ষমতায় এলে অ্যাকাউন্ট প্রতিটা মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবো। সেটা সব ভুল ভাল ধারণা ধারণা দিয়ে তিনি তো দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় এসেছিলেন। একের পর একের পর একটা কর্মসূচি তিনি নিয়েছেন। আজকে রাসায়নিক সার থেকে শুরু করে সরিষার তেল থেকে শুরু করে জ্বালানি থেকে জ্বালানি গ্যাসের থেকে শুরু করে সমস্ত জিনিসের মূল্য বৃদ্ধি করেছে। আজকে একটা জিনিস যেখানেতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সাধারণ মানুষের জন্য সুচিকিৎসার ব্যবস্থা করেছেন, সে জায়গায় উনি দাঁড়িয়ে হঠাৎ করে জীবনদায়ী ঔষধের মূল্য বৃদ্ধি করলো। তার প্রতিবাদে প্রতিরোধে বেঙ্গাই কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের আজকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছিল। এর সাথে সাথে একটা জিনিস জানাই, কিছুদিন আগে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গিয়েছিলেন, সেখানে এসএফআই কুরুচিকর মন্তব্য করেছিলেন এবং এবং হেনস্থা করেছিলেন। তার প্রতিবাদে আজকে বেঙ্গাই কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করলাম।
কী জন্য কলেজের সামনে অবস্থান বিক্ষোভ করছেন?
আপনারা অবগত আছেন যে আমাদের যেভাবে কেন্দ্র সরকার প্রত্যেকটা জিনিসের মূল্য বৃদ্ধি করছে, আমাদের দৈনন্দিন জিনিস যেমন ঔষধ, আমাদের মূল দুটি কারণে আজকে অবস্থান বিক্ষোভ, যে ঔষধের যে সমস্ত আমাদের দাম দাম আগে যা ছিল তার থেকে অনেকটাই মূল্য বৃদ্ধি হয়েছে। সে কারণে আমাদের অসহায় মানুষ, গরিব মানুষরা আমরা খুব বিপদে পড়ছি এবং সে ওষুধ কেনার পয়সা তো এখন অবস্থা খুব সবারই শোচনীয় চলছে, তো তার জন্য। এবং দু নম্বর, আমাদের অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারত সরকারের একজন এক মহিলা মুখ্যমন্ত্রী, যিনি অক্সফোর্ডে যে ভাষণ রাখছিলেন সেই সময় করে এসএফআইয়ের কিছু অশিক্ষিত ছাত্ররা তারা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুচরিত মন্তব্য করেন এবং অপমানিত করেন। তার জন্য আমরা আজ বিক্ষোভ মিছিল করছি। এসএফআইকে তার জবাব দিতে হবে, তারা এই ধরনের অপমানজনক কাজ একটা বিদেশের মাটিতে কীভাবে করলো।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।